কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook.vlog আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিলি চিকেন। তো চলুন শুরু করা যাক চিলি চিকেন। এবারে আজকে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি ফার্স্টে। হচ্ছে তো
হুম।
ম্যারিনেট করার জন্য ফার্স্টে নিচ্ছি এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একটু নিয়ে নিচ্ছি এর মধ্যে।
এবার ফেলার, এটা ফেলার জন্য যাচ্ছি। এখানে আনাজ দেবে কড়াই।
আর দেবো?
থাক, ওই থাক।
চলো চলো চলো, কিছুতে হাত
আর দিতে হবে ওটা আবার এতে দেবে।
আজকে আমি বাটা দিয়েই করব, মশলা দিয়ে চিলি চিকেন বানাবো।
দেবে না, তুমি বড় পা দিয়েছে।
এই দিয়ে নুন
হুম।
না একটু দেবো?
আর একটু অল্প করে দাও, অল্প করে।
আচ্ছা দিলাম। ডিম নিয়ে আসো,
কটা
একটু হলুদ দিই। এই যে হলুদ দিলাম। এবারে ডিমটা দিয়ে দেবো, একটা ডিম দেবো,
খোলাটা
একটা ডিম দিলাম। এবারে কি কর্নফ্লাওয়ার দেবো তো?
হুম।
এটা একটা ডিমের খোলা চলে এসছে।
আকাশ এসছে, আকাশ এসছে।
আমি সব নিয়ে এসেছি।
ও যাচ্ছি, একটা টেনে নিয়ে যাচ্ছে।
দেখো ফার্স্টে মাখি, তারপরে দেখা যাবে।
হুম হুম হুম।
কি কাণ্ড করছে বল,
একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
কি গন্ধ।
আচ্ছা,
কর্নফ্লাওয়ার দিয়ে মাখা হচ্ছে, হাত দিয়েই মাখছি আমি।
তাহলে ভাজার সময় ফিরে আসছি, তাই তো? ঠিক আছে।
এই যে চিলি চিকেন বানানোর জন্য যে চিকেনটা আমি ম্যারিনেশন করেছিলাম, সেই ম্যারিনেশন করা চিকেনটা আমি এই যে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবারে এটাকে ফ্রাই করে নেবো, ডিপ ফ্রাই করব তেলেতে। তার জন্যে কড়াতে তেল দিয়ে দিয়েছি। একদম সিম্পল রেসিপি আর খুব সুন্দর, খেতেও ভালো, বাচ্চারা খুব মজা করে খায় চিলি চিকেন।
আচ্ছা, দর্শকরা ভাবছে আপনারা তো আজকাল খুব চিলি চিকেন খাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর খাচ্ছে চিলি চিকেন, প্রায় হয় মাঝে মাঝে, ওই জন্যে আপনাদের সাথে শেয়ার করি, না করলেই নয়।
চিকেনের পকোড়াগুলো ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন ডিপ ফ্রাই করবো।
এখন যে কটা আছে তার থেকে বেশ কিছুটা কম দেখতে পাবেন যখন তরকারি রান্না হবে তখন। এর পিছনে কারণ হলো
আমার ছেলে।
খেয়ে নিতে হয় বেশ কিছু পিস, টেস্ট করতে হয়, টেস্ট করে দেখতে হয় কেমন খেতে।
তো চলুন আমরা ফিরে আসছি ভাজার পর। অনেক সময় চিলি চিকেনে কী করা হয় যে অনেক সময় রসুন ফোড়ন দেওয়া হয় তো, বা আদা কুচি ফোড়ন দেওয়া হয়। আজকে আমি কোনো কিছুই ফোড়ন দেবো না, আজকে আমি বাটা মশলা দিয়ে চিলি চিকেন বানাবো। এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু কড়াতে দিয়ে দিচ্ছি, একটু সতে করে নেবো। এটা একটু কড়াতে নেড়ে নেবো, হালকা করে একটু নেড়ে নেবো।
ভাজা না ফিরে আসবে।
এটা ভাজা হয়ে গেছে।
একটা জিনিস
এর মধ্যে এই যে কেটে রাখা টমেটো দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা দিচ্ছি।
তরকারিটা হয়নি বলে আমার মাথা ঘুরে।
মা।
যেহেতু সস দেওয়া হবে অনেকটা চিকেন, তো অল্প একটু নুন দিলাম।
আর বললাম বাটা মশলা দিয়ে এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে অল্প একটু বাটা এই যে দিয়ে দিলাম মধ্যে। আজকে বাটা মশলা দিয়ে চিলি চিকেন বানাবো, আজকে আর কিছুই দিইনি।
টেস্টটা হেভি হবে।
হ্যাঁ, এটা হেভি হবে টেস্ট, আমি একদিন করেছিলাম, দেখেছি ভালোই হয়েছে, খারাপ হয়নি, বেশ একটু গাঢ় ভাবটা ভালো হয়েছিল, থকথকে ভাবটা।
তাই
হয়ে গেছে। দিয়ে দেবো চিলি সয়া আর টমেটো, তিনটে সস এই দিয়ে দিলাম।
তিনটে সস মেশানো নাকি?
হ্যাঁ, তিনটে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছিস কালার দেখ,
কালারটা কি সুন্দর! ও হো, সেই কালার, সেই
সেই কালার, সেই স্বাদ,
বাংলাদেশি ভাষায় বলে সেই সেই স্বাদ, সেই রং, সেরকম সেই কালার হয়েছে,
সেই স্বাদ, সেই কালার হবে এটা, এটাও সেই টেস্টটাও সেই টেস্ট হবে। দেখ তাকিয়ে দেখ,
সেই স্বাদ,
ধুয়ে দে।
এই যে হয়ে গেছে,
সেই কালার, সেই রং হয়েছে একদম, সেই রং।
সেই রং হয়েছে, টেস্টটাও সেরকম হবে, খুব টেস্টি হয় এই চিকেনটা, চিলি চিকেনটা। এই যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি,
এই চিকেন পকোড়া হবে আর তার সঙ্গে এক মগ করে কফি হবে, কেমন লাগে! আহ, ঠান্ডা ঠান্ডা সময় সন্ধেবেলা বসে কফি আর পকোড়া,
দেখ। এবারে এটাকে হলো ব্লেন্ড করে নেবো, এই যে সবগুলো একসাথে।
আর তার সঙ্গে এক গ্লাস কল্প, যা লাগে না।
বাবা, বাজনা বাজা আমার জোর। বাবা,
আমার সোনামাকে একটু দেখা, দেখ দেখ ও চিলি চিকেনের গন্ধে বাজনা বাজাচ্ছে, দেখাবি তো, দেখ ওকে দেখা, ওই যে বা থালা নিয়ে রেডি চিলি চিকেন খাবে বলে।
এই তো
মামা দেখে দাও তো এদিকে, এই যে এইদিকে চিলি চিকেন খাবে বলে থালা নিয়ে চলে এসছে, যে
দে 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 দে, হেঁটে যাচ্ছে, ফটো তোল, ফটো তোল।
কি
এখন একটু খেতে শেখিনি, খেতেই শিখে গেছে।
কিরে, ওই কি
জাস্ট সামান্য কর্নফ্লাওয়ার মিশিয়ে একটু জল মিশিয়ে জল করেছি,
কি এটা? আহ, কি কালার হয়েছে!
এই যে একটু দিয়ে দিলাম, এই যে
ওয়াহ ওয়াহ,
ঠিক আছে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর দেবো একটু চিনি, যেহেতু চিলি চিকেন, এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু চিলি চিকেন একটু চিনি
আমার
যা লাগবে না খেতে,
হয়ে গেছে।
থালাটা কোথায় ফেললে বলতো?
সেই খাবার হবে, সেই স্বাদ হবে।
ওমাকে এই যে আমার চিলি চিকেন প্রায় রেডি হয়ে এসছে।
রেডি হয়ে গিয়ে ফিরে আসছি, তাই তো?
না, রেডি হয়েছে। আরেকটা জিনিস দেবো, দেখিয়ে দেবো।
আচ্ছা,
একটু স্প্রিং অনিয়ন দেবো, মানে ওই পেঁয়াজ কলি কুচো।
পেঁয়াজ করি।
এখন কি করবো মা?
এরকম কালারটা এসছে।
সেই কালার, সেই রং, সেই রং এসছে একদম তরকারিটা।
আর এই যে ওপরে একটু এই যে পেঁয়াজ কলি কাটা আছে, অনিয়ন স্প্রিং একটু ওপরে দিয়ে দিলাম, ওপরে একটু ছড়িয়ে দিলাম,
বাহ বাহ, সেই দেখতেও হয়েছে। বাংলাদেশি ভাষায় সেই রকম দেখতে হয়েছে। বাঙাল, আমিও একজন বাঙাল।
ওই জন্য এত পেটুক। ছড়িয়ে একটু নাড়িয়ে নিলাম, যেহেতু ওটাও তো কাঁচা, একটু সেদ্ধ হয়ে যাবে।
ঠিক আছে, রেডি হলে ফিরে আসছি, তাই তো?
হ্যাঁ, রেডি।
মানে এরপরে রেডি হলে ফিরে আসছি। একটু যখন তো ফুটবে, তাই তো?
হ্যাঁ,
ওকে।
ভালো হয়েছে চিলি চিকেন?
ঘাট ঠুকলে হবে, মুখে কথা নেই। ওটা কেটে।
ভালো হয়েছে,
হেভি হয়েছে খেতে, সেই স্বাদ।
সেই স্বাদ। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।